বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসটি তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকাদের মানুষটি অথবা মানুষগুলো যার সাথে আপনার গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, যে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই মানুষটি অথবা মানুষগুলো জুলাই মাসে আপনি বৃষ রাশির হয়ে থাকলে আমি দেখতে পাচ্ছি যে বৃষ রাশিদেরকে বিভিন্নভাবে পর্যবেক্ষণ করবে। অর্থাৎ আপনার গুরুত্বপূর্ণ মানুষই, সেটি আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন বা জীবন সঙ্গী, প্রেমিক প্রেমিকা, যেই হোক না কেন, অফিসের বস হতে পারে, সে আপনাকে কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণ করবে। বিশেষ করে আপনি বৃষ রাশির হয়ে থাকলে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির যদি হয়ে থাকে, আমি দেখতে পাচ্ছি সে বা তারা আপনাকে বিভিন্নভাবে বাজিয়ে পরীক্ষা করার কথা ভাবছে, বাজিয়ে দেখার কথা ভাবছে। অনেক সময় আমরা মানুষকে পরীক্ষা করে দেখি, এটা যদি আপনার সন্তান হয় বা আপনার পিতামাতা হয় সেক্ষেত্রেও ঘটতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা এমন কোনো মানুষের সাথে ঘটবে যার সাথে আপনার খুব গভীর সম্পর্ক আছে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, জুলাই মাসে তারা বা সে, আমি দেখতে পাচ্ছি যে তার মধ্যে একটা কঠিন কর্কশ আচরণ লক্ষ্য করা যাবে। সে একটু কঠিন হবে বা আপনাকে ডাইরেক্টলি কথা বলবে, অতটা কর্কশ না হলেও ধরেন আপনার সন্তান হতে পারে, আপনার প্রতি অতটা কর্কশ হবে না, বা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে বা আপনার জীবন সঙ্গী হতে পারে, আপনাকে একটু কঠিন আচরণ করবে, যেটা আপনার কাছে মনে হবে যে একটু কর্কশ আচরণ করছে। আবার এটা যদি প্রফেশনাল লাইফ হয়, সেক্ষেত্রে আপনার বস বা সহকর্মী যেই হোক না কেন, কর্কশ আচরণ, এটা আপনার কাছে মনে হবে যে খুব বেশি একটা কর্কশ আচরণ করছে। তো বন্ধুরা, বৃষ রাশিদের সাথে আবার তাদের মানুষটি অত্যন্ত অভদ্র আচরণও করতে পারে। যদি ওই যে বললাম প্রফেশনাল লাইফে আপনার যদি বস হয়ে থাকে বা আপনার পিতামাতাও হতে পারে, অথবা আপনার বড় ভাই বোন হতে পারে, না হলে আপনার জীবনসঙ্গী হতে পারে। অনেক সময় দেখা যায় যে হাজবেন্ড ওয়াইফের সাথে বা ওয়াইফ হাজবেন্ডের সাথে খুব অভদ্র ব্যবহার করে। এটা অল্প কিছু ক্ষেত্রে দশ পার্সেন্ট বৃষ রাশিদের ক্ষেত্রে এমন হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিনটি রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে অভদ্র আচরণের বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। আমি বলছি না যে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি এরা অভদ্র, বাট এখানে এই বৃষ রাশিদের সাথে এই রাশির মানুষদের জুলাই মাসে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যার কারণে এই তিন রাশির মানুষগুলো অভদ্র আচরণ করবে, যদি এর সাথে আপনার কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক থেকে থাকে। কারণ এই রাশির মানুষগুলো জুলাই মাসের আগে থেকে এমন কিছু বলবে অথবা করবে যা আপনার পছন্দ হবে না। এজন্য অনেকেরই জুলাই মাসে ডিভোর্স, সেপারেশন, ব্রেকআপ এই অভদ্র আচার আচরণের জন্য, কারণ আপনার পছন্দ হবে না, আপনি সেটা দেখা গেল যে না করে দিলেন বা একসেপ্ট করলেন না বা ঝগড়া লেগে গেল, তখন একটা বাজে পরিস্থিতি তৈরি হয়ে একটা অভদ্র আচরণ বা গালিগালাজের মতো পর্যায়ে চলে যাবে, হাতাহাতি মারামারি পর্যায়ে চলে গেলে একটা সেপারেশন, ডিভোর্স, ব্রেকআপ এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আবার দেখা যাবে যে একজন আরেকজনকে ডিভোর্সও দিলেন না, সেপারেশন হলো না, ব্রেকআপও হলো না, বা কোনো কিছুই হলো না, ব্লক করে দিয়ে বসে থাকলেন, বা কেউ কারোর সাথে কথা বললেন না, বা কথা বলা বন্ধ হয়ে গেল, এই ধরনের ঘটনা ঘটবে। কারণ দেখেন এখানে কিন্তু একটা শনি মঙ্গলের একটা যোগ তৈরি হয়েছে। মঙ্গল থেকে শনি আছে অষ্টম ঘরে, আবার শনি থেকে মঙ্গল আছে ষষ্ঠ ঘরে। এটা জুলাই মাসের একেবারে শেষ পর্যন্ত থাকবে। তো বন্ধুরা, এটাকে বলা হয় ষড়াষ্ট্র যোগ। তো উচ্চারণটা একটু কঠিন, ডয় শূন্য র দিয়ে পেট কাটা স, তারপর ডয় শূন্য র আকার দিয়ে করে ষড়াষ্ট্র যোগ বলে। তো এই যোগের কারণে আমি দেখতে পাচ্ছি যে সম্পর্কের উপরে কম বেশি একটা কঠিন এনার্জি তৈরি হবে। পাশাপাশি এই এনার্জি থার্ড পার্টি সিচুয়েশন তৈরি করবে। সবার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রেই থার্ড পার্টি সিচুয়েশন তৈরি করবে। অন্যদিকে বৃষ রাশির মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির যদি হয়ে থাকে, আমি দেখতে পাচ্ছি জুলাই মাসে কুকর্মের প্রলোভন এ সময় আসবে তাদের কাছ থেকে। আবারও বলে রাখি, এই মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি মানুষরা যে কুকর্ম করে এমনটি নয়, কিন্তু এই সময়ে এই রাশির মানুষের সাথে যদি বৃষ রাশিদের সম্পৃক্ততা থাকে, শুধুমাত্র তাদের কাছ থেকেই এই কুকর্মের প্রলোভন আসবে। এই কুকর্ম বেশিরভাগ ক্ষেত্রে অবৈধ মেলামেশার সম্ভাবনা আছে। অবৈধ মেলামেশা শারীরিক বিষয় হতে পারে, বা বাজে কোনো মানুষ, ক্রিমিনালের সাথে মেলামেশার কোনো বিষয় হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে অবৈধ মেলামেশা। এখন অবৈধ মেলামেশা যে শুধু শারীরিক মেলামেশা তাও কিন্তু নয়, অনেক সময় দেখা যায় যে স্মাগলারের সাথে পরিচয় হয়ে গেল, বা রাজনীতিবিদের ভিতরে দেখা গেছে যে ভালো রাজনীতিবিদ আছে, আবার খারাপ যার পিছনে অনেক মামলা আছে, মার্ডার কেস আছে, এর সাথে আপনার হঠাৎ করেই কোনোভাবে পরিচয় হয়ে গেল, মেলামেশার একটা দেখা গেছে বন্ধুর মাধ্যমে চলে গেলেন বা বান্ধবীর মাধ্যমে চলে গেলেন। তো এই বিষয়গুলো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, শারীরিক বিষয় হতে পারে, আবার অন্য কোনো বিষয় হতে পারে। তবে অল্প কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অপরাধজনিত অন্যায় কাজের প্রলোভন থাকবে। আপনাকে টাকার লোভ দেখানো হতে পারে, বা কোনো না কোনো ভাবে আপনাকে প্রলোভন দেখাবে অপরাধজনিত কাজ করার জন্য, যেখান থেকে আপনার বড় অ্যামাউন্টের কিছু আসার একটা লোভ এখানে বা সে ধরনের একটা প্রলোভন দেখাবে। এই কুকর্মে বেশিরভাগ ক্ষেত্রেই অবৈধ মেলামেশার সম্ভাবনা বেশি, কিন্তু অন্যায় কাজও হতে পারে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে আপনাকে প্রলোভন দেখালে এখানে বুঝতে হবে যে তার মস্তিষ্কে গন্ডগোল আছে বা সে ক্রিমিনাল মাইন্ডের কোনো ব্যক্তি এবং সে বিভিন্ন ধরনের মানসিক অশান্তিতে আছে, যা আপনাকেও জুলাই মাসে প্রভাবিত করবে। এমন হতে পারে আপনি সিঙ্গেল, সে বিবাহিত, সে আপনাকে শারীরিক মেলামেশার জন্য কোনো কুপ্রস্তাব দিল, বুঝবেন যে সে তার জীবনে কোনো একটা প্রবলেম চলছে। অন্যদিকে বৃষ রাশির জাতক জাতিকাদের বেশিরভাগ মানুষটি অথবা মানুষগুলো জুলাই মাসে কোনো না কোনো কারণে বিশেষ কোনো একটি বিষয় নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করবেন। তাই আপনি যদি আপনার মানুষটিকে সে দুশ্চিন্তা করছে এবং আপনি তাকে সাহায্য করতে গেলে, অথবা এই মানুষটি যাই হোক না কেন ঘরে ঘরের বাইরে, সে যদি দুশ্চিন্তায় থাকে আর আপনি তাকে যদি সাহায্য করতে যান অথবা তার সমস্যা জানতে গিয়ে বা তাকে আপনি তার সমস্যা সমাধানের জন্য যদি আপনি সহযোগিতা করতে যান, আমি দেখতে পাচ্ছি যে খুব খারাপভাবে জড়িয়ে পড়ার সম্ভাবনা এখানে আছে। আপনার প্রতিবেশী আপনার সাথে খুব ভালো সম্পর্ক, আপনি তার সমস্যার মধ্যে গেলেন, বা আপনার প্রেমিক প্রেমিকা যাই হোক না কেন তার ফ্যামিলি ম্যাটার্স আপনি গেলেন, বা আপনার হাজবেন্ড বা ওয়াইফের শ্বশুর বাড়ির কোনো সমস্যায় চলে গেলেন, দেখা যাবে যে খুব খারাপভাবে জড়িয়ে পড়বেন। বিশেষ করে তারা যদি আইনি কোনো ঝামেলায় জড়িয়ে থাকে সেক্ষেত্রে শতভাগ হান্ড্রেডে হান্ড্রেড আপনাকে জড়িয়ে ফেলবে, যার ফলে এই মানুষটির কোনো অন্যায়ের শাস্তি বৃষ রাশিকে পেতে হবে। এছাড়া আপনার মানুষটি আপনার মতনই বৃষ রাশি অথবা কন্যা রাশির যদি হয়ে থাকে, বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, আপনিও বৃষ রাশি, সেও বৃষ রাশি অথবা কন্যা রাশি, না হলে মকর রাশি, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সে তার যে সমস্যা আছে সেটা যে কোনো উপায়ে, যে কোনো পন্থায়, যে কোনো ভাবে ন্যায় অন্যায় যে কোনো পন্থা অবলম্বন করে সে বেরিয়ে আসতে চায়। অর্থাৎ সঠিক ব্যাঠিক ন্যায় অন্যায় অপরাধ করে হলেও, ঘুষ দিয়ে হলেও, অনৈতিকভাবে হলেও, যেভাবেই হোক না কেন সে বেরিয়ে আসতে চাচ্ছে। এই জন্য সে আপনাকেও বিপদে ফেলে দিতে পারে। আর এটা সে পরিস্থিতির কাছে তার হাত পা বাঁধা অবস্থায় আছে, এই জন্য তারা আপনি সহ কাউকেই বিশ্বাস করছে না, বা আপনি সহ যে কাউকেই সে স্যাক্রিফাইস করতে পারে। নিজের চিন্তার ফাঁদে সে নিজেই পড়ে আছে, সে যে করবে সে ঠিক নেই তার ব্রেনের অবস্থা। সে আপনাকে এই মুহূর্তে হয়তো সে বেরিয়ে আসার জন্য আপনাকে গর্তে ফেলে দিয়ে সে চলে আসবে, এটা সে হয়তো সঠিকভাবে চিন্তা করতে পারছে না। মানুষটি যদি আপনার খুব ঘনিষ্ঠ কেউ হয়ে থাকে তাহলে সে আপনি সহ যে কোনো কিছুই স্যাক্রিফাইস করতে যদি তার হয়, এই এটা করে হলেও সফল হওয়ার জন্য বা সে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য সে চেষ্টা করবে। আবার যাদের মধ্যে ইগো প্রবলেম আছে তাদের মানুষটি এই জুলাই মাসে মিথ্যার আশ্রয় নিয়ে কিছু ক্ষেত্রে, এটা খুব অল্প কিছু ক্ষেত্রে তিন চার পাঁচ পাঁচ পার্সেন্টের মতো হবে, এই বৃষ রাশির মানুষটি ষড়যন্ত্র করে হলেও আপনার বিরুদ্ধে জয়ী হতে চায়, বা আপনাকে সে আপনি কোনো কিছু লস করবেন সেটা লস করিয়ে দিয়ে নিজের বিজয় সে অন্য কোনোখান থেকে সে জয়ী হবে, আপনাকে সে ক্ষতি করে সে জয়ী হতে চায়। আর যাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়টি ইতিমধ্যে ঘটে গেছে তাদের মানুষটি পুনরায় সবকিছু ভুলে আপনার সাথে রিসেট হতে চাইবে, সবকিছু ভুলে যাওয়া, আচ্ছা এরকম তো মানুষের জীবনে আসে, এটা কোনো কিছু না, এগুলি সব কিছু শূন্য থেকে আবার শুরু করি। এভাবে সে আপনার সাথে রিসেট করতে চাইবে যদি সে এটা অলরেডি করে ফেলে। এরকম একটা চিন্তা ভাবনা তার মস্তিষ্কে জুলাই মাসে চলতে থাকবে। অন্যদিকে যেসব বৃষ রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটি ইতিমধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, একজন আরেকজনকে ব্লক করে দিয়েছেন, আমি দেখতে পাচ্ছি তাদের মানুষটি আরো বেশি দূরে আপনার ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়ার কথা ভাবছে, যে সে বৃষ রাশির কাছ থেকে আরো বেশি দূরে, আরো বেশি দূরে, কারণ আপনার কথা যখনই সে চিন্তা করে কোনো একটা অস্থিরতা তার ভিতরে কাজ করে। আবার তারা এখনো আপনার উপরে হতাশ এবং নিরাশ হয়ে আছে, এই জন্য সে চিন্তা করে যে দূরে তো আছেনই, কোনো যোগাযোগ নেই, তারপরেও সে যেন কোনোভাবেই তার কোনো খবর যেন আপনি না পান, এইভাবে সে দূরে সরে যেতে চায়। কারণ যখনই আপনার কথা সে চিন্তা করে হতাশা এবং নিরাশা তাকে ঘিরে ধরে। আবার যাদের খুব খারাপভাবে বিচ্ছেদ ঘটেছে, মামলা মোকদ্দমা হয়েছে, তর্ক বিতর্ক, মতের অমিল, খুব খারাপভাবে গালিগালাজের মাধ্যমে বা হাতাহাতি মারামারি, যাই হোক না কেন, সেটা ভাই বোন, জীবন সঙ্গী, অফিসের বসের সাথে, যেটাই হোক না কেন, যাদের খুব খারাপভাবে বিচ্ছেদ ঘটে গেছে, আমি দেখতে পাচ্ছি আপনারা উভয়ই বিভিন্নভাবে আর্থিক, মানসিক, শারীরিক ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আর যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের মানুষটি বর্তমানে আপনার কথা সম্পূর্ণরূপে ভুলে যেতে চায় এবং নিজের পারিপার্শ্বিক উন্নতির কথা ভাবছে। তার মাথাতে আপনার কথা আসে, কিন্তু সে চায় যেন আপনার কথা তার মাথায় না আসে, আপনার চিন্তা তার মাথায় না আসে। কারণ তারা যা ঘটে গেছে এবং যা ক্ষতি হয়েছে তার সমস্ত কিছুর জন্য আপনাকেই দায়ী করছে। এমনকি তার নিজের যেসব দোষ ছিল, যার জন্য আপনাদের ভিতর ব্রেকআপ হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, তার দোষেই, কিন্তু সে এই যে নিজের যেসব দোষ ছিল যার জন্য আপনি এমনটি করতে বাধ্য হয়েছেন বা চলে যেতে বাধ্য হয়েছেন, সেইগুলো আপনার দোষ এমনটি ভাবছে যে আপনার জন্যই সে হয়তো এভাবে খারাপ ব্যবহার করছে, দোষ আপনার, তার দোষ না। অর্থাৎ সে সমস্ত দোষ আপনার মনে করছে, যার ফলে বৃষরাশিদের প্রতি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির হৃদয় এবং মস্তিষ্ক ব্লক হয়ে গেছে এবং সে কোনোভাবে আপনার কথা চিন্তাও করতে চায় না। আর যখনই তার মস্তিষ্কে আপনার চিন্তা আসে তখনই সে সেই চিন্তা ব্লক করে দেয় যে না, চিন্তা করব না, ওই লোকটাই খারাপ। অর্থাৎ আপনার দোষ ছিল না, কিন্তু আপনার উপরেই সে দোষ চাপিয়ে দিচ্ছে। অন্যদিকে যাদের বিচ্ছেদ কয়েক বছর আগে ঘটে গেছে, দু বছর, তিন বছর, পাঁচ বছর, বা অনেকে আরো একটু বেশি হবে বা কম হবে, যাদের বিচ্ছেদ কয়েক বছর আগেই ঘটে গেছে এবং এই বিচ্ছেদ ঘটার পেছনে সঠিক কোনো কারণ ছিল না, শুধু রাগের বশে, শুধু ইগো প্রবলেমের কারণে, শুধু অহংকার, আত্ম অহংকার, আত্ম অহমিকার জন্য, সেটা আপনার মানুষটিও হতে পারে, আপনারও হতে পারে, উভয়ের ক্ষেত্রে হতে পারে, যে শুধু রাগের বশে বিচ্ছেদ ঘটে গেছে, তাদের মানুষটির মাঝে মধ্যে আপনাকে ফোন করার কথা সে ভাবে, আপনার সাথে কথা বলার তার ভিতরে ইচ্ছা হয়, আর জুলাই মাসেও তার মধ্যে হঠাৎ করে আপনার সাথে কথা বলার ইচ্ছা তৈরি হবে। কিছু ক্ষেত্রে মানুষটি আপনাকে ইমেইলের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করতে পারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে হঠাৎ করে তার হয়তো দেখা যায়, এখন তো ফোন থাকে, ফোনের ভিতরে আমরা যা রাখি নাম্বার টাম্বার সবকিছু কিন্তু গুগল ড্রাইভে চলে যায়। তো সে ফোনটা চেঞ্জ করবে, নতুন ফোন নেবে, তখন তার গুগল ড্রাইভ থেকে অটোমেটিক সেখানে যখন চলে আসবে সে আপনার নাম্বারটা দেখবে, নাম্বার দেখে হঠাৎ করে তার ইচ্ছা হবে আচ্ছা ঠিক আছে একটা ফোন দিয়ে দেখি। আর যদি আপনার নাম্বারটা জানা না থাকে, সে ইচ্ছাকৃতভাবে আপনাকে কোনো গ্রুপের মাধ্যমে জয়েন করাবে, কোনো গ্রুপের মাধ্যমে চলে আসলো, ওই যে বললাম বিভিন্নভাবে এখন নাম্বার চলে আসে। তো সে যদি ডাইরেক্ট আপনার সাথে কথা বলতে না চায় বা আপনার ব্যক্তিগত নাম্বার তার নেই, সে হঠাৎ করে দেখালো মেসেঞ্জার গ্রুপে আপনাকে পেয়ে গেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার নাম্বারটা চলে আসলো, সে ইচ্ছাকৃতভাবে আপনাকে জয়েন করাবে অথবা মিস কল দিয়ে আপনাকে আপনি কি করছেন তা চেক করাবে বা সবার কাছে একটা সাধারণ মেসেজ পাঠাবে কেমন আছে, সবার কাছে, আপনাকে উদ্দেশ্য করে নেয়, সে তার উদ্দেশ্য আপনিও যেন পান। এভাবে সে দেখা যাবে যে আপনার আপনি কি বলেন কি অ্যান্সার দেন সেটা চেক করবে। কারণ আপনার সাথে তার অপ্রত্যাশিতভাবে বিচ্ছেদ ঘটে থাকলে এখনো তার অবচেতন মনে আপনার প্রতি ভালোবাসা রয়ে গেছে। তবে এ ধরনের সিচুয়েশন যাদের, তাদের মানুষটির কাছে ডেফিনেটলি অন্য আরেকজন ব্যক্তি এই মুহূর্তে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তাই সে আপনাকে মনে মনে চাইলেও আপাতত বাস্তবতা এমন যে আপনার সাথে বাস্তবে সে একত্রিত হওয়ার সম্ভব নয়। সে হয়তো বিদেশে থাকে বা আপনি বিদেশে থাকেন, এখন চাইলেও আর সামনে আসতে পারছে না। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, বৃষ রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বর্তমান পরিস্থিতি স্বাভাবিক করার কথা ভাবছে। যদি আপনাদের মধ্যে অতীতে খুব খারাপভাবে বিচ্ছেদ ঘটে থাকে, সেক্ষেত্রে সে এই মুহূর্তে আর চায় না আপনি তাকে ঘৃণা করেন, সে চায় সবকিছু মিটমাট করতে। এজন্য কিছু বৃষ রাশিদের কাছে তাদের মানুষটি জুলাই মাসে মেসেজের মাধ্যমে অথবা সরাসরি না হলে তৃতীয় ব্যক্তির মাধ্যমে সে আপনার সাথে আবার মিলিত হতে চাইবে এবং আপনাদের ভিতরে যে ঝামেলা আছে তা পরিষ্কার করার কথা ভাবছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছে। তো অনেকেই আমার কাছে রেমেডির কথা বলেন, কিন্তু আমি বলবো যে এভাবে রেমেডি হয় না, কারণ একজন ব্যক্তিগত একজন ব্যক্তির ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ না করে কিন্তু রেমেডি দেওয়া সম্ভব হয় না। তাই বলবো আপনাদেরকে, আপনাদের পরিচিত বা আশেপাশে কোনো রেপুটেড জ্যোতিষী থাকলে, যার রেপুটেশন ভালো, এমন কোনো জ্যোতিষীর কাছে যাবেন যার রেপুটেশন ভালো। সেই জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখেন, সে আপনাকে জানিয়ে দিতে পারবে আপনার কি ধরনের রত্নপাথর, কতটুকু রত্নপাথর, কি রত্নপাথর প্রয়োজন পড়বে। এছাড়া বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ আছে, যেমন বৃষ রাশিদের জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে নয়মুখী রুদ্রাক্ষর কথা বলা হয়েছে। এছাড়া শনির তৃতীয় দৃষ্টি বর্তমানে বৃষ রাশিতে পড়ে আছে, এজন্য আপনারা চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এভাবে জেনে নিয়ে ব্যবহার করলে আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।